এই একটা অন্য ধরনের জন্মদিন পালন। সমাজে পিছিয়ে পড়া এবং বিশেষ চাহিদা সম্পন্ন মানুষদেরকে সঙ্গে নিয়ে জন্মদিন পালন করল সমৃদ্ধ দত্ত। নবমতম নিজের শুভ জন্মদিনের আনন্দ ভাগ করে নিল সমৃদ্ধ দত্ত। সমাজে পিছিয়ে পড়া এবং বিশেষ চাহিদা সম্পন্ন মানুষদের সঙ্গে নিয়ে প্রতি বছর ছেলের জন্মদিন উপলক্ষে নতুন কিছু করার চেষ্টা করেন দত্ত পরিবার। এবছরও কোচবিহারের ঠিকানা আবাসনে থাকা বয়স্ক বাবা মা এবং এলাকার বিশেষ চাহিদা সম্পন্ন মানুষকে সঙ্গে নিয়ে কেক কেটে জন্মদিন পালন করেন ছোট্ট শিশু। জন্মদিন উপলক্ষে সকলের হাতে একটি করে নতুন শীতের কম্বল তুলে দেন। তার সাথে সকলের পা ছুঁয়ে আশীর্বাদ নেন সমৃদ্ধ। জন্মদিন উপলক্ষে নিজের হাতে সকলকে কেক এবং মিষ্টি তুলে দেয়। তার সাথে সকল মানুষের পা ছুঁয়ে আশীর্বাদ নিয়েছে সমৃদ্ধ। সকল মানুষ জানিয়েছে কম্বলগুলো খুবই সুন্দর হয়েছে। সকলে সমৃদ্ধ দত্তকে আশীর্বাদ দিয়েছেন এবং পরিবারের বাবা, মা, দিদি এই শুভ জন্মদিনের কর্মকাণ্ডে উপস্থিত ছিলেন। জন্মদিন উপলক্ষে 30 জন মানুষের হাতে কম্বল তুলে দেওয়া হয়। সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন বাইক অক্সিজেন ম্যান শঙ্কর রায়। সরাসরি কোচবিহার থেকে লিমা রয়ের রিপোর্ট, আপনারা দেখছেন the Bengal time.
কর্মসূচি ছিল আজকে?
আজ আমাদের ছোট্ট ভাইস্তার নবমতম শুভ জন্মদিন, সমৃদ্ধ দত্ত, ওর শুভ জন্মদিন উপলক্ষে আমরা ঠিকানা আবাসনে পিছিয়ে পড়া মা এবং বয়স্ক বাবা এবং চাহিদা সম্পূর্ণ মানুষদের হাতে ছোট্ট উপহার, শীতের উপহার, মানে শীতের যে কম্বল, সেই কম্বলগুলো তুলে দিলাম। আর সামান্য মিষ্টি মুখ করার জন্য মিষ্টি তুলে দিয়েছি এবং তার সাথে সকলে চরণ দুটি ধরে আশীর্বাদ নিয়েছি। আমরা এইভাবেই জন্মদিনটি পালন করলাম আজকে।